আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সকলে সুস্থ আছেন। চাপিলাকান্দা চর মধ্যপাড়া একটি নতুন মসজিদ নির্মাণ করা হয়েছে। নতুন এই মসজিদের নাম চাপিলাকান্দা চর মধ্যপাড়া বাইতুল মামুর জামে মসজিদ। এই মসজিদ থেকে একটু দূরে আরেকটি মসজিদ আছে। সেই মসজিদে এখান থেকে যেতে প্রায় দুই মিনিট সময় লাগে। আমি যতটুকু জানতে পেরেছি, এই পাড়ার মানুষ ওই পাড়ার মসজিদে গেলে সেখানে তাদেরকে নানাভাবে শারীরিক এবং মানসিকভাবে নির্যাতন করা হয়, এমনকি গায়ে হাত তোলারও প্রমাণ পেয়েছি। এই পাড়ার মুসল্লিরা তাদের নিজেদের অর্থায়নে এখানে মসজিদ নির্মাণ করেছে। মসজিদের শুভ উদ্বোধন উপলক্ষে মিষ্টি বিতরণ করা হয়েছে এবং আমিও মিষ্টি খেয়েছি।
শুক্রবারে জুমার নামাজের পর মিষ্টি খাওয়ার মজাই আলাদা।
এবং আজকে শুক্রবার জুমার নামাজ পড়ে এই মসজিদটি উদ্বোধন করা হয়েছে। এই মুহূর্তে আমি আছি পাশে যে মসজিদ রয়েছে সেখানে। এখানে আরও রয়েছে মসজিদের পাশাপাশি একটি মহিলা দাখিল মাদ্রাসা এবং হাফিজিয়া মাদ্রাসা। এই মসজিদের কাছে গিয়ে দেখি এখানে কেউ নেই। এখানে একজন ভদ্রলোকের কাছে জিজ্ঞেস করেছিলাম কিসের জন্য এই মসজিদের মানুষ দুই ভাগ হয়ে গেল। সেই ভদ্রলোক খুব ক্ষিপ্ত ভাষায় এই মসজিদের প্রধান মোহাম্মদ রস্তম আলী পীর সাহেব ওনাকেই দায়ী করলো। সাথে যে বিল্ডিং বাড়িটা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে এই পীর সাহেবের বাড়ি। এই টিনের ঘর যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মসজিদ। আর এই বিল্ডিংটা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রস্তম আলীর বাসভবন। যতটুকু জানতে পেরেছি রস্তম আলী পীর সাহেব উনি এখানে থাকেন না, উনি ওনার শ্বশুর বাড়িতে থাকেন।